Hello everyone, new একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ মানে বাংলার শুভ নববর্ষ, সবাইকে তার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখানে বর হলো কি কাজে যায়নি, কাজে ছুটি নিয়েছিল, তো বাজার করে দিয়ে গেছে। আজকের বলেছে পোলাও আর চিকেন করতে, তো পোলাও বানাবো আর চিকেন কষা বানাবো। আর তার মধ্যে ওর কাজের ওখান থেকে ফোন এসেছে, তাই বেরিয়ে যেতে হলো। আর এখনও আমি কিছু খাইনি, চলো আগে কিছু খেয়ে নিই। আর আজকে সারাদিনে কি কি করি পুরোটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে নিও।
আজকের সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আর আজকে চা খাবো না। আর এখানে দেখো কর্নফ্লেক্সগুলো কবে থেকে বর এনে রেখে দিয়েছে, রোজ ভাবি খাবো, কিন্তু এই চায়ের নেশায় আর কর্নফ্লেক্সগুলো খাওয়া হয় না। তো আজকের ভাবলাম না কর্নফ্লেক্সগুলো খেয়েই নিতে হবে, তো তাই আমি আর দেরি না করে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এখানে দুধটা গরম করে নিয়েছি, কর্নফ্লেক্সটা দিয়ে খাবো বলে।
তাই
যাই হোক ভিজে গেছে, চলো এখন বসে বসে খেয়ে নিই। আর প্রত্যেক দিন সকালে আমার এটাই কাজ থাকে, আমি জানলার ধারে বসে সকালের টিফিনটা করি, তারপরে ঘরের কাজ বাজ করি। এদিকে বর বললাম চিকেন দিয়ে গেছে, যাই হোক চিকেনটা কষা করতে বলেছে। আমি আবার ভাবলাম দু পিস একটু আলু দিয়ে দিই, আমার আবার আলু ছাড়া ভালো লাগে না। যাই হোক অল্প করে একটু মশলা করে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা মশলা নিয়ে চিকেনে দিলাম, চিকেনটা ম্যারিনেট করব। একটু টক দই নিয়ে দিব, কারণ চিকেনে টক দই দিলে দেখবে মানে চিকেনটা অনেকটা সফট হয়ে যায়। তো এখন নুন দিলাম, কিন্তু নুনটা খুব বেশি দেবো না, অল্প সামান্য দিলেও হবে, কারণ বেশি চিকেনে তো বেশি নুন দিলে জানো তোমরা যে মানে চিকেনটা গলে যেতে পারে। আর অল্প একটু হলুদ দিলাম। আর আমি না এখন করে কাঁচা লঙ্কারই তরকারি করি, কিন্তু আজকের কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে। যাই হোক কাঁচা লঙ্কা সবজি এইসবগুলো আমাকে কিনতে হয় না, বাবাই সব কিছু পাঠিয়ে দেয়। বাবা কিনে এনে রেখেছিলো, কিন্তু আমি আনতেই ভুলে গেছি। যাই হোক এখন রান্নাটা শুরু করে দিই, চলো। এদিকে চিকেনটা ভালোভাবে সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম, কিন্তু আমি আদা রসুন আর পেঁয়াজের যে মানে মিক্সটা করেছিলাম ওটা অতটা দিলাম না, কারণ ওটা হলো গিয়ে কষানোর সময় দেবো, তাই অল্প একটু করে দিয়ে দিয়েছি। তো এখন চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর তারপরে দেখো আমি একটু ভঙ্গিমা করছিলাম, মানে পোলাও বানাবো, আর আমি যেমনভাবে বানিয়ে পারি সেটাই সেরকমভাবেই বানানোর চেষ্টা করি আর কি, সেটাই তোমাদের সাথে একটু আজকে শেয়ার করলাম। দেখো আমি কাপ মেপে নিই, সবাই মনে হয় কাপ মেপে নেয়, আর কাপ মেপে পোলাও করলে ঠিকঠাক পুরো একদম ঠিকঠাক হয়। আচ্ছা এই পোলাওটা বানাতে গিয়ে আমি কিন্তু একটা ঝামেলা করে ফেলেছিলাম। কী বলো তো, তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছিলো, আর পোলাওটা আমি জলটা দিয়ে বসিয়ে রেখেছিলাম, আর সেই সময় ভুলে গেছি গিয়ে আমি বাথরুমে কাজ করছিলাম, মানে বাসন টাসনগুলো মাজছিলাম, জামা কাপড় কাচছিলাম, কাজগুলো নিয়ে গিয়েছি। তো তখন দেখলাম এদিকে পুড়ে ধরে উঠেছে, তারপর লাস্ট পর্যন্ত কিন্তু খাওয়া গেছে। আর এখানে দেখো আমি চালটা ধুয়ে নিলাম, আর চালটা ধুয়ে নিয়ে একটা কাপড়ে ওড়নাতে নিয়েছিলাম, ওড়নাটা ভালোভাবে আগে থেকে তো ধোয়া ছিল। তো এখন এই থালাটার ভেতরে ভালো করে পেতে দেবো বলে থালাটা নিয়ে নিলাম। আর এই পোলাও শর্টস কিন্তু আমি আগের দিন মানে আপলোড করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। আর এখানে দেখো থালাতে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি, কারণ জলটা যাতে পুরোটা শুকনো হয়ে যায়। আর আরেকটা কথা, তোমাদের সঙ্গে অনেক দিন আমার ব্লগ শেয়ার করা হয় না, আসলে ভাবি রোজই ব্লগ দেবো কিন্তু দেয়া হয় না। তাই ভাবলাম পয়লা বৈশাখের ব্লগটা তো অবশ্য দেওয়াই যেতে পারে। আর বড় ব্লগ আমি দিতে পারি না বলে তোমাদের সঙ্গে মিনি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি। তোমরা রোজ দেখো, আর অনেকেই আমার এইভাবে পাশে আছো এবং পাশে থেকো।
চিকেনটা ওদিকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর এখন মানে রাইসটা বানাবো। তো আজকের গোবিন্দভোগ চালের পোলাও বানাবো, মানে বাসমতি পোলাও যেটাকে বলে সেটাই বানাবো। আর এখন চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে শুকোতে দিয়েছি। তো এখন একটু মশলা যা যা লাগে সেগুলো দিয়ে মাখিয়ে নেব। আর ওদিকে তো মাংসটা এবার বসিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো।
দেখো যেহেতু এত গরম পড়েছে সেই কারণে দেখো চালটা বেশিক্ষণ রাখতে হয়নি, একটুখানি সময় রাখার পরেই দেখলাম চালটা পুরো শুকনো হয়ে গেছে। দেখো এখন আদা বেটে নিয়েছিলাম, শুধু আদা, সেই আদাটা এখন চালের ভেতর দিলাম। আর আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না, কারণ ফুড কালারটা না খাওয়াই ভালো, আর যেহেতু ঘরোয়াভাবে বানাবো সেহেতু ইউজ না করাই ভালো। আর এখন একটু ঘি দিলাম আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে এখন ভালোভাবে চালটাকে মাখিয়ে নিতে হবে। মানে আদা বাটা দিয়েছি, ঘি দিয়েছি, একটু হলুদ দিয়েছি আর গুঁড়ো গরম মশলা দিয়েছি। তো এইগুলো দিয়ে ভালোভাবে চালটাকে হাতের সাহায্যে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
সব কিছু গুছিয়ে নিয়ে এখন রান্না করতে চলে এসেছি। আর বিশাল গরম পড়েছে, এখন এই গোটা গরম মশলাগুলো ভাজছি, তারপর চিকেনটা বসাবো আর আরেকটা গ্যাসে পোলাওটা বসিয়ে দেবো।
আমি যখনই চিকেন রান্না করি গোটা গরম মশলাগুলোকে আমি একটু ভেজে শিলে ভালো করে গুঁড়ো করে নিই। আর দেখো এখানে চিকেনটা ভালোভাবে অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে এসছে, মানে তেল ছেড়ে দিচ্ছে। আর এদিকে তো সব চিকেন টিকেন মাখিয়ে রেখেছিলাম, বেশি ঝামেলা নেই। আর এখন দিয়ে দিলাম দেখো, দিয়ে এবার এটাকে কষানোর পালা। এটা পুরোটা আমি জল দেবো না, পুরোটা এরকমভাবে কষিয়ে কষিয়ে মাংসটা সেদ্ধ করে নেবো। আর এতে না আমি ক্যাপসিকাম দেবো, আর আমি না ক্যাপসিকাম দিয়ে চিকেন খেতে খুব ভালোবাসি। আর এর আগের দিনও বানিয়েছিলাম, তোমাদের দাদার খুব ভালো লেগেছে, তাই বলেছে ক্যাপসিকাম দিয়েই চিকেনটা রান্না করতে। ক্যাপসিকামটা আমি আগে ভেজে তুলে নিয়েছি। আর ওদিকে চিকেনটা আমি কষিয়ে নিয়ে করে নিয়েছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন পোলাও করবো বলে দেখো কাজু কিশমিশটা এখানে সাদা তেলের ওপর ভেজে নিতে হবে। আর এই জানো তো ননস্টিকের কড়াটা এতটা পাতলা, কি বলবো, আর এই কড়াটা রান্না করতে গিয়েই বিপত্তি ঘটেছে। আর এখানে দেখো কাজু কিশমিশটা ভেজে আমি তুলে নিয়েছি। আর এখন ওতে বেশ অনেকটা মতো সাদা তেল ছিল, কিছুটা ঘি দিলাম। আর এখানে একটু গোটা গরম মশলাটাকে একটু থেতো করে রেখেছিলাম। আর একটু তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যে চালটা দেখেছিলে আগে ম্যারিনেট করে মানে একটু মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন এর ভিতরে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে হালকাভাবে ভাজতে হবে, চালটাকে বেশি মচমচে করে ভাজলে হবে না। আর দেখো আমি এখানে দাঁড়িয়ে গেছি এটাকে ভাজতে।
আর তখনও কিন্তু সব ঠিকঠাকই ছিল। আর তোমাদের দাদাভাইও তখনও বাড়িতে আসেনি, আর আমি একা একাই কাজ বাজ করছিলাম। আর এখানে প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেখো এখানটা একটু নেড়ে গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে আমি এদিকে জলটা বসিয়ে দিলাম, কারণ গরম জল দেবো। আর এখানে একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর জলটা আমি কেমন দেবো জানো, মানে 1 কাপে যদি চাল হয় তাহলে 2 কাপ জল, এ অনুযায়ী দেওয়া। আর এর আগেও আমি একবার পোলাও করেছিলাম, পোলাওটা খুব ভালো হয়েছিল। কিন্তু এই আজকের পোলাওটা করতে গিয়ে আমি জানো তো গোলাপ জল দিতে ভুলে গেছি। পরে মনে পড়েছে যে গোলাপ জল দিলে একটু ভালো হতো, কিন্তু দেওয়া হয়নি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। এদিকে দেখলাম জলটা ভালোই ফুটে গেছে। তো কী করবো বলো তো, এখন এই জলটা নিয়ে এতে দিয়ে দেবো, দিয়ে আর একটা কিছু চাপা দিয়ে বসিয়ে রাখবো। তো সেই জন্য দেখো আমি এদিকে জল দিতে শুরু করে দিয়েছি। এখানে আমি জল টল দিয়েছিলাম, আগেই তো বললাম জল দিয়ে বসিয়ে দিয়েছি, তখনও ঠিক ছিল। আর গ্যাসের ফ্লেমটা আমি কমাতে ভুলে গিয়েছিলাম। তারপরে দেখি না তলাটা সবে সবে ধরে যাচ্ছিলো, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপরে না আমি কড়াটা থেকে চেঞ্জ করে নিয়েছি, কিন্তু পুড়িনি, একটু তলাটা লেগে গিয়েছিলো। এখন দেখো আমি পরিমাণ মতো চিনি দেবো, কারণ পোলাওতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তাই একটুখানি যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম আর যে চিনিটা, রাইসটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। আর পোলাও প্রথম যখন গরম গরম থাকে তখন একটু জড়ানো থাকলেও পরে কিন্তু যেহেতু ঘিয়ে ভাজা আস্তে আস্তে পুরোটাই ছেড়ে দেয়, মানে পুরো ঝরঝরে হয়ে যায়। আর দেখো আমি এখন এই কড়াটাতে নিয়ে নিয়েছি, এখানে এই কড়াটাতে তার জন্য একটু হালকা সাদা তেল আর ঘি দিয়েছিলাম, দিয়ে এই জন্য নাড়িয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট। আর আজকের কিন্তু দুপুরের লাঞ্চটা খুব জমে যাবে। পয়লা বৈশাখের দিনে একটু স্পেশাল কিছু না খেলে হয় না। আর এই যে আমরা দুজন মিলে এখন মানে বসে খেতে চলে এসছি। আর ভেবেছিলাম তোমাদের দাদাও ঠিক টাইমেই চলে এসছে, আর ওকে খেতে দিতে আমি বসে গেলাম। এবারে দুজন মিলে একটু খাবো, জমিয়ে খাওয়া হবে পয়লা বৈশাখের দিনকারে। আর কার কী প্ল্যান আছে বলবে। আর কিন্তু দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কি বলবো তোমাদেরকে হয়তো এরমভাবে বলে বোঝানো যাবে না। আর চিকেনটা পুরো একদম মাখা মাখাভাবে করেছিলাম, এটার সাথে পুরো পারফেক্টভাবে যাচ্ছিলো। আর ওদিকে তো বড়বাবু আমার আগেই খাওয়া শুরু করে দিয়েছে। এখন দেখো আমি একটু চিকেন নিয়ে আর একটু রাইস নিয়ে এখন এটা খেতে শুরু করে দেবো। তো দেখো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই ভিডিওটা জানিও। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওতে। আমরা ততক্ষণ খেতে থাকি, আর তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা এতদিন আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও সঙ্গে, ততক্ষণের জন্য বাই।